তো আজকে আমরা একটা বিষমবাহু ত্রিভুজের একটা আমরা পরিবৃত্ত তোমাদেরকে এঁকে দেখাবো। তো প্রথমে আমরা কি করব, ছয় সেন্টিমিটার আমরা একটা বাহু নিলাম, এরপর আমরা নিব পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট আরেকটা বাহু, ঠিক আছে। তো আমরা পাঁচ সেন্টিমিটার মেপে নিচ্ছি স্কেলের সাহায্যে, এবং এই যে আমরা পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট আরেকটা বাহু আঁকার জন্য একটা বৃত্তচাপ নিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, সাড়ে চার অর্থাৎ সাড়ে চার সেন্টিমিটার বিশিষ্ট একটা বাহু নিলাম, দুটা বৃত্তচাপ হলো। এখন এই দুটা বৃত্তচাপ আমরা এখন যোগ করে দিব, দুটা বৃত্তচাপ আমরা যোগ করে দিব। তো আমাদেরকে খুব ভালোভাবে কিন্তু মেপে নিতে হবে যাতে কোনো এলোমেলো না হয়। তো আমরা একটা বিষমবাহু ত্রিভুজ এঁকে ফেললাম এখন। তো আমরা বিন্দু দিলাম এ, বি এবং হচ্ছে সি। এই বিষমবাহু ত্রিভুজকে ঘিরে আমরা একটা পরিবৃত্ত আঁকবো। তো প্রথমে বিকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে আমরা দুটা বৃত্তচাপ নিলাম, ঠিক আছে। এরপর আবার একে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে আরও দুটি বৃত্তচাপ নিলাম, ঠিক আছে। তো এখন এটা একটু মিলেন, এটা একটু একটু দূরে হয়ে গেছে, তো আমরা এটা একটু মানে একসাথে করে দিব, মানে ছেদ করে দিব আর কি, ঠিক আছে। তো ছেদ করে দিলাম। এখন আমরা এই বিন্দু দুইটা অর্থাৎ এই বৃত্তচাপদ্বয় যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দুদ্বয় আমরা যোগ করে দিব। তো আমরা এখন কি করব, ছেদবিন্দুদ্বয় যোগ করে দিব। এমনভাবে যোগ করতে হবে যাতে কোনো মানে এলোমেলো না হয়, অ্যাকুরেটলি করতে হবে, ঠিক আছে। তো ছেদবিন্দুদ্বয়ের নাম দিলাম আমরা জি এইচ, ঠিক আছে। বৃত্তচাপ দ্বয়ের যে ছেদ করেছে যে সেই ছেদবিন্দুর নাম দিলাম জি এইচ। এখন আমরা আবার সিকে কেন্দ্র করে এস সি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুটি বৃত্তচাপ নিলাম। এরপর কি করব, আমরা আবার এ বিন্দুতে যাব। এ বিন্দুতে গিয়ে এস সি এর ওই একই ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ আঁকতে হবে, ঠিক আছে। তো বৃত্তচাপ দ্বয় যে বিন্দুগুলোতে ছেদ করেছে সে ছেদবিন্দু আমরা কি করব, যোগ করে দিব, ঠিক আছে। আমরা ছেদবিন্দু যোগ করে দিব। অর্থাৎ হচ্ছে আগেরটা ছিল তোমার হচ্ছে যে এ বি এর সমদিক লম্ব সমদ্বিখণ্ডক, এটা হচ্ছে এসি এর লম্ব সমদ্বিখণ্ডক ফি কিউ। তো ফি কিউ এবং জিএইচ পরস্পর এখন এই ওই ও বিন্দুতে ছেদ করলো, যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিলাম যে আমরা কি ও। এরপর আমরা কি করব, আমরা ও এ যোগ করে দিব, ও এ যোগ করি। এখন ও এ বরাবর ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। তো প্রথমে আমাদেরকে একটু দেখে নিতে হবে যে সব বিন্দু দিয়ে যাবে কিনা, অ্যাকুরেটলি যাবে কিনা, ঠিক আছে। তো আমরা যেহেতু যাচ্ছে সেহেতু আমরা ওই মাপে একটা বৃত্ত এঁকে দিব। তো বৃত্ত আঁকার পরে এই যে আমাদের বৃত্তটা অ্যাকুরেটলি হয়ে গেল, ঠিক আছে।
বৃত্তটা অ্যাকুরেটলি হয়ে গেল। তো আমরা কমপ্লিটলি একটা পরিবৃত্ত অঙ্কন করে ফেললাম বিষমবাহু ত্রিভুজের, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করি, এরপর লম্ব সমদ্বিখণ্ডক এবি এর জিএইচ এবং এসি এর লম্ব সমদ্বিখণ্ডক ফিকিউ অঙ্কন করি এবং ফিকিউ এবং জিএইচ পরস্পর ও বিন্দুতে ছেদ করে ও এ যোগ করি, ও এ বরাবর ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। নির্ণয় বৃত্তটা হচ্ছে এই বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্ত।